বাংলাদেশে তিনশোটা এমপির একটা এমপিও নাই, কতকগুলো ফিডার খাওয়ার নেতা, ফিডার খাওয়ার চামচা, ওরা আবার মাঝে মধ্যে গুজব তোলে, নেত্রী ফিরে আসিবে, ফিরে আসবি। হ্যাঁ, এরা হলো ফিডার খাওয়া চামচা। কি খাওয়া চামচা? এটা ঠিক আছে? লাইলাতুল মেরাজে জান্নাতের ভিতরে আমাদের নবীকে আল্লাহ প্রবেশ করার তৌফিক দিয়েছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। কার ভিতরে? জান্নাতের ভিতরে। ফেরেশতা জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বাইর করে দিবে না, জান্নাত থেকে বাইর করে দিবারও পারবে না। আচ্ছা, জিবরাইল যে কথাটা কইছে, কথা কি ঠিক? যে জান্নাত থেকে তো বাইর করে দিবে না, দিবারও পারবে না। আচ্ছা, আল্লাহ দিবার পারবে না? হম হুম। আল্লাহ এমন একজন বিচারক যার কথার সাথে কাজের মিল আছে। এটা কি বাংলাদেশের বিচারক পাচ্ছেন? আইন একরকম, বিচার আর এক রকম। ভালো মানুষগুলো জেলখানায়, খারাপ মানুষ সব জামিন পায়। দরকার ঠিক কিনা? ভাগ্য।